বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
Hello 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 hello.
এই আকাশে আজ মেঘ জমেছে, বৃষ্টি হইব। বলিস কি রে বাতিজা?
তাহলে আমরা কামাই করুম কি?
আর
বাচ্চা কাচ্চা নিয়ে খামু কি?
ওই চাষা রে,
গান গাই।
আয়, আল্লাহ যা করে তা করব। এর মধ্যে আমরা একটা গান গাই।
তাই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। আই মাবি বায়া যাও রে,
অকুল
আমার বাংলা
মাঝি ভাই, তোমরা আমাকে ওপারে পার করে দাও ভাই।
এ কি আপনার পায়ে দেই জরি জুতা, মনে হয় যে এ কাপড় বাসার মতো দেওয়া যায়।
দিলি তো আজকে সারা দিনে সর্বনাশ করে আজকাল আমার ভাত দুপুরে খাবো। কে ওই হাত খুলে রাজার মুখ দেখলাম দেখে, ও রাজার মুখ দেখলেও বাদ জুড়ে, না দেখলেও বাদ জুড়ে, কামাই করা ছাড়াও জুড়ে না।
না না, তোমরা আমাকে আর জাহাপানা বলে না, আমাকে শুধু একটু পার পার করে দাও।
আসুন জাহাপনা,
আপনাকে পার করে দিচ্ছি।
মোহন মাঝি তোর বইটানি
আমি আর বাইতে।
জাহাপনা, আমরা ওপারে এসে গেছি।
ঠিক আছে বাজি ভাই,
আমি নেমে যাচ্ছি।
আমি এখন নেমে যাচ্ছি।
ভাতিজা রে,
চল আমরা এখন ঘাটে ফিরে যাই।
চল আমরা এখন ঘাটে ফিরে যাই। আকাশে মেঘ দেখা যাচ্ছে।
তাই চলো।
মাঝির গানে সন্তুষ্ট হইয়া মোহাম্মদ জাহাঙ্গীর আলী তাকে 100 টাকা উপঢৌকন করছে।
হক মাওলা, হক মাওলা, ইল্লাল্লাহ।
হে আল্লাহ, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান,
হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি সবই পারো।
সবই পারো। এই তো সেই নিবিড় বন,
এই তো সেই নিবিড় বন,
এখানে কোনো জনমানবের সারা শব্দ নেই।
এখানে কোনো জনমানবের কালো শব্দ নেই।
এখানে বসে আমি খোদার ধ্যান করিব।
এখানে বসে আমি খোদার গান করিব। হক মাওলা, হক মাওলা, ইল্লাল্লাহ।
হায় রে আশা, হায় রে আশা,
হাইরে আশা,
আশার কি কুহুকিনি হইয়া
আশার কুশকিলি হইয়া
মানুষ মানুষকে খেতে চায়।
মানুষ মানুষকে খেতে চায়।
যাক যাক, আমি খোদার ধ্যান করি।
হ্যাঁ, আমি করি খোদার ধ্যান। হক মাওলা, হক মাওলা, ইল্লাল্লাহ।
ওই তো দেখা যাচ্ছে একটি গভীর বন,
ওই তো দেখা যাচ্ছে একটি গভীর বন,
ওই বনেই দিব আমার আত্মবিসর্জন।
ওই বনেই দিব আমার আত্মবিসর্জন।
এটাই হবে উপযুক্ত স্থান,
এটাই হবে আমার উপযুক্ত স্থান।
এখানে কেউ আমার জন্য কাঁদবে না,
এখানে এখানে কেউ আমার জন্য কাঁদবে না,
কেউ আমাকে আটকুড়ে বলে তিরস্কার করবে না।
কেউ আমাকে অক্ষরে বলে তিরস্কার করবে না। কি
এ কি?
এই তো
কে তুমি? কে তুমি? তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলি।
তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলি, তুই মানব না দানব?
তুই মানব না দানব? দানব নই, আমি মানব।
আমি দানব নই, আমি মানব।
হায় রে মানব,
হাইরে মানব,
তুই আমার ধ্যান ভঙ্গ করলি,
তুই আমার ধ্যান ভঙ্গ করিলি, তোকে দিলাম আমি পুত্রহীনের অভিশাপ, অভিশাপ।
আমি তোকে দিলাম পুত্রহীনের অভিশাপ। পুত্র নেই,
যার পুত্র নেই
তার আবার পুত্রহীনের অভিশাপ।
আমার পুত্র ছিলেন অভিশাপ।
আছে রে মানব, আছে।
আছে রে মানব, আছে।
দরবেশের বাক্য মিথ্যা হতে পারে না।
এই দরবেশের বাক্য কখন মঙ্গল হবে না।
তোর একটি পুত্র আছে,
ওর একটি পুত্র আছে, কিন্তু
কিন্তু কিন্তু কি দরবেশ বাবা,
কিন্তু কিন্তু কি দরবেশি বাবা,
তার আয়ু মাত্র 12 দিন।
তার আয়ু মাত্র 12 দিন।
না না দরবেশ বাবা,
না না দরবেশ বাবা,
চাই না আমি ওই পুত্র,
চাই না, চাই না আমি ওই পুত্র।
তুমি ফিরিয়ে নাও বাবা,
তুমি তুমি ফিরে নাও বাবা,
তোমার অভিশাপ ফিরিয়ে নাও।
তোমার অভিশাপ তুমি ফিরে নাও।
আমি ওই পুত্র শোকের যন্ত্রণা সহ্য করতে পারবো না।
আমি আমি ওই পুত্রটাকে যন্ত্রণা কেমন করে সহ্য করবো?
থাকতে হবে রে মানব, থাকতে হবে।
থাকতে হবে না মানব, থাকতে হবে।
দরবেশের বাক্য অলঙ্ঘনীয়।
এই দরবেশের বাক্য অবলঙ্গ।
আচ্ছা দরবেশ বাবা,
আচ্ছা আচ্ছা দরবেশ বাবা,
ওই পুত্র বাঁচার কি কোনো উপায় নেই?
ওই পুত্র বাঁচাবার কি কোনো উপায় নেই?
আচ্ছা দেখি,
আচ্ছা দেখি,
আছে রে মানব, আছে।
আছে রে মানব, আছে।
যদি 12 দিনের ছেলের সহিত
যদি 12 দিনের ছেলের সহিত
12 বৎসরের কন্যার বিবাহ দিতে পারো,
ওই 12 বছরের কন্যার বিবাহ দিতে পারো,
শুধু তাই নয়, ঋষিকাল যাপনের পর
শুধু তাই নয়, এই ঋষি কাল যাপনের পর
পুত্র পুত্রবধূকে দিতে হবে
এই পুত্র আর পুত্রবধূকে দিতে হবে ওই 12 বছরের জন্য নির্বাচন।
12 বৎসরের জন্য, তবেই তোর ছেলের মঙ্গল হবে
তবেই তার ছেলের মঙ্গল
অথবা অমঙ্গল।
অথবা অমঙ্গল।
এই নে, এই নে,
তবে ধর এই
ফুল ভিজিয়ে 3 দিন জল খাওয়া,
এই ফুল ভিজিয়ে 3 দিন জল খাওয়াবি, তবেই তোর ছেলে মঙ্গল হবে।
তবেই তোর মঙ্গল হবে।
হক মাওলা, হক মাওলা, হক।
হ্যাঁ দরবেশ বাবা যখন বলে গেলে, হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা যখন বলে গেলে,
দরবেশি বাবা যখন বলে গেল,
তবে আমি আবার রাজ্যে ফিরে যাই,
তবে আমি আমার রাজ্যের আবার ফিরে যাই,
দেখি খোদায় কি করে।
দেখি খোদা আমার কি করে।
দরবেশের অভিনয়ে সন্তুষ্ট হয়ে তার নাতি ভাই তাকে 500 টাকা উপঢৌকন করলেন।
আলহামদুলিল্লাহ।
প্রাণেশ্বর, প্রাণেশ্বর, প্রাণেশ্বর,
প্রাণেশ্বর,
আজ কয়েকদিন হলো মহারাজ যেন মনক্ষুণ্ণ অবস্থায় কোথায় চলে গেছেন,
আজ কয়েকদিন হলো মহারাজের সিংহাসন ছেড়ে কোথায় চলে গেছে,
তাই আপনি তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
তাই আপনি তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
তা হবে না রাহেলা,
তা যে আর হবে না রাহেলা, তার হবে না।
তার হবে না। মহারাজ আমাকে যেরূপ অপমান করেছে,
মহারাজ আমাকে যেরূপ অপমান করেছে, আর আমি যাব তাকে ফিরিয়ে আনতে, তার হবে না রাহেলা।
আর আমি যাব তাকে, তা হবে না রাহেলা।
প্রাণের স্বামী,
তার কাছ থেকে এত সুখ পেয়েছি,
তার কাছ থেকে এত সুখ পেয়েছি,
তার সামান্য অন্যায় দুঃখিত হবার কিছুই নেই।
তার সামান্য অন্যায় দুঃখিত হবার কিছুই নেই।
চলো রাহেলা, চলো রাহেলা, মহারানী, চলো আমরা মহারানীর নিকট যাই,
শোনো রাহেলা, চলো আমরা এই মহারানীর নিকট যাই,
তারপর যা হয় করব।
তারপর যা হয় করব।
তাই
তাই চলো।
প্রক্ষুণ্ণ হয়ে কোথায় যে চলে গিয়েছেন,
মহারাজ কোথায় যে গিয়েছে
এখনো ফিরে আসলেন না।
এখনো ফিরে আসছেন না।
এই যে দেখছি মহারাজের রাজমুকুট,
কয়বার কনেক কথা এনে রাজমুকুট নে
এই রাজমুকুট তো এটা তাই আছে কও। তবে কি মহারাজ মনের দুঃখে কোথায় চলে গিয়েছে?
তাহলে কি মহারাজ মনের দুঃখে কোথাও চলে গিয়েছে?
প্রাণেশ্বর, দীর্ঘদিন আপনি কোথায় ছিলেন?
আমি
মহারাজ, আপনি এতদিন কোথায় ছিলেন?
জাহানারা, এ পর্যন্ত আমাদের কোনো পুত্র সন্তান হয়নি বলে
জাহানারা, এ পর্যন্ত আমাদের কোন পুত্র সন্তান নেই বলে
মনের দুঃখ গভীর বনে,
মনের দুঃখে গভীর বনে গিয়েছিলাম আত্মবিসর্জন দিতে।
যাব না। এ আপনি কি বলছেন? যাব না,
এই বনে এক দরবেশের
সেই বনে দরবেশের সহিত আমার সাক্ষাৎ হয়।
সে আমাকে অভিশাপ দেন যে
সে আমাকে অভিশাপ দেন যে
আমাদের এক পুত্র সন্তান হবে।
আমাদের এক পুত্র সন্তান হবে।
সত্যি বলছেন জাহাপনা,
যাব না। আপনি সত্যি বলছেন আমাদের পুত্র হবে?
জাহানারা, সত্যি সত্যি আমাদের পুত্র সন্তান হবে,
তার আয়ু মাত্র 12 দিন।
কিন্তু কিন্তু তার মাত্র 12।
এ আপনি কি বলছেন? যাব না।
ওই 12 দিন
আমি এই মা হয়ে এই যন্ত্রণা আমি কেমন করে সহ্য করবো? যাব না,
শুধু তাই নয় জাহানারা,
শুধু তাই নয় জাহানারা,
ওই 12 দিনের ছেলের সহিত
ওই 12 দিনের শিশুর সাথে
12 বৎসরের কন্যার বিবাহ দিতে হবে।
12 বছরের কন্যার বিবাহ দিতে হবে
ঋষিকাল যাপনের পর
এবং ঋষিকাল যাপনের পর
পুত্র পুত্রবধূকে দিতে হবে
পুত্র পুত্রবধূকে দিতে হবে
12 বৎসরের জন্য,
12 বছরের জন্য।
তবেই ছেলের দীর্ঘায়ু হবে।
তবে আমাদের ছেলের দীর্ঘায়ু হবে।
আয় বাবা, আয় বাবা, স্বামী স্বামী গো,
যাব না, যাব না।
12 দিনের ছেলের
সত্যি সত্যি কি এই 12 দিনের শিশুকে আমাদের বনে পাঠিয়ে দিতে হবে? তাই আমি বলছি এখানে আর দেরি না করে তাহলে আমরা চলুন যাই, দেখি আমরা কোথাও 12 বছরের কন্যার সন্ধান করতে পারি কিনা।
তাকে দিতেই হবে জাহানারা,
তবে দিতেই হবে জাহানারা,
তা না হলে যে আমাদের পুত্রের অমঙ্গল হবে।
তা না হলে যে আমাদের পুত্রের অমঙ্গল হবে।
তুমি একটু অপেক্ষা করো,
তুমি একটু অপেক্ষা করো,
আমি একটু রাজপ্রাসাদে ঘুরে আসি।
আমি একটু রাজপ্রাসাদ থেকে ঘুরে আসি।